আসসালামু আলাইকুম। ইম্পোর্টেড জর্জেটের মধ্যে আজকে আমি বেশ কিছু নতুন নতুন কালেকশন দেখাবো এবং এই ভিডিওতে কিন্তু ডিটেলস সব কিছু থাকবে। অবশ্যই আমার ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, সব উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আমাদের খিমার দুইটা সাইজ হয়ে থাকে, একটা হচ্ছে কপাল থেকে চৌষট্টি আর একটা হচ্ছে কপাল থেকে একাত্তর। আমি যেটা পরে আছি এটা কপাল থেকে একাত্তর, শোল্ডার থেকে আনুমানিক চুয়ান্নর মতো লেন্থ থাকবে। নেকাব হচ্ছে একদম কোমর পর্যন্ত, এই যে এত বড় নেকাব যেটা অনেক হেলদিরা পরলেও খুব সুন্দর মতো বডিতে সেট হয়ে যাবে। ফ্রন্ট ব্যাক দুই সাইডেই দেখে দিচ্ছি। একাত্তর ইঞ্চি যত খিমার থাকবে সবগুলোই পিছনে একটু জোড়া দেওয়া থাকবে, আমি সেটাও দেখিয়ে দিব। এখন শুরু করছি আমাদের অন্যান্য কালারগুলো। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর কালার, বিশেষ করে এটা যারা হজে যাবেন তারা এটা নিতে পারেন। হালকা কালারের মধ্যে এই খিমারটা, জোড়াটা এত নিখুঁতভাবে দেওয়া থাকে যে আমি নিজেই মাঝে মধ্যে বুঝে উঠতে পারি না জোড়াটা কোথায়। তো আপনাদের দেখানোর জন্য আমি খুঁজছি, কিন্তু খুঁজে বের করতেই পারছি না। ওকে, পেয়েছি, জাস্ট দেখিয়ে দেই। এই যে এরকম জোড়া, এটা প্রিন্টের মধ্যে থাকে, একটুও বোঝা যাবে না। তো এই কালারটা খুবই সুন্দর একটা স্কাই আর হচ্ছে হোয়াইটের মধ্যে একটা কালার। যার এই এই খিমারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, পেজে যোগাযোগ করবেন। এটা কিন্তু খুবই মানে পারফেক্ট হবে, যারা সাদা কালারের খিমার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট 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 একটা খিমার হবে। তো এটা রেখে দিলাম। এরপরে যাচ্ছি আর একটা সুন্দর কালারফুল খিমারের দিকে। যারা গ্রিন পছন্দ করেন, গ্রিন লাভার, তাদের জন্য এই খিমারটা আমরা দুইটা সাইজ পেয়ে যাচ্ছি, পঞ্চাশ আর চুয়ান্ন। যারা গ্রিন পছন্দ করেন, ফ্লোরাল একটা প্রিন্ট আছে, এত সুন্দর গ্রিনের মধ্যে এত কালার কম্বিনেশন, অনেক অনেক গ্রিন, লাইট ডার্ক গ্রিন মিলে এই কালারটা। তো এটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, পেজে যোগাযোগ করবেন। প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, যে এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও কিন্তু আমাদের পেজে আছে। এখন দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে গ্রিনটারই আর একটা কালার, পার্পল। গ্রিনটারই পার্পল কালার, এত সুন্দর মাশাআল্লাহ, এই কালারটা অনেক বেশি প্রিটি। তো এটা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, মানে আপনি যেখান থেকেই অর্ডার করেন না কেন কোনো ধরনের অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে cash on delivery. Delivery charge ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টগুলো পঞ্চাশ সাইজের দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, চুয়ান্ন সাইজ পড়বে সতেরোশো টাকা। সব কিন্তু বলে দিয়েছি, size long A to Z. তারপরও দেখা যাবে আপনারা আমাদের সাথে চিল্লাবেন, প্রাইস বলি না, প্রাইস বলি না, প্রাইস বলি না। তো এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার মধ্যে গোল্ডেন কালারই, ওই পিঙ্কটা আমাকে দিও তো। তো এটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা সাইজ আছে হচ্ছে, ওইখানে রাখো, এক প্রত্যেকটা সাইজ হচ্ছে দুইটা করে। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে একটা ফুল, পিঙ্কের মধ্যে মানে মেইন বডিটাও তো লাইট একটা বেবি পিঙ্ক, এর মধ্যে হচ্ছে মিষ্টি পিঙ্কের কালার। এই খিমারটা আমরা দুইটা সাইজ পেয়ে যাচ্ছি। যার এইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। সারা বাংলাদেশে hundred percent cash on delivery থাকছে। এরপর দেখাচ্ছি আমাদের আর একটা সুন্দর কালার, যেটা কালোর মধ্যে পিঙ্ক ফ্লোরাল প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ এত প্রিটি এটা। তো এটাও আমরা দুইটা সাইজ পেয়ে যাব।
একটা হলো পঞ্চাশ আর একটা হলো চুয়ান্ন। সব লোকেশন মহাখালী ওয়্যারলেস শুক্রবারে বন্ধ থাকে। আর যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, প্লিজ ভয়েস রেকর্ড দেওয়ার চেষ্টা করবেন। রিপ্লাই পেতে দুই থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা দেরি হলেও রিপ্লাই সবাই পাবেন, টেনশন নেওয়ার কোনো দরকার নাই।